নেহারির প্রতিটি চামচে মিশে থাকে শতাব্দীর ঐতিহ্য, ইতিহাস আর দক্ষিণ এশিয়ার রান্নার নৈপুণ্য। কিন্তু এই সুস্বাদু খাবারের আড়ালে লুকিয়ে আছে পুষ্টি আর মানব সভ্যতার ইতিহাস। জানেন কি, হিংস্র প্রাণীর শিকারের পরে মাংস খেয়ে ফেলে যাওয়া হাড়ের পুষ্টিকর মজ্জা এক সময় আমাদের পূর্বপুরুষদের মস্তিষ্ক বিকাশের জ্বালানি হিসাবে কাজ করেছিল। আজ নেহারি আর paya সেই ঐতিহ্য বহন করছে, আমাদের জন্য প্রোটিন, কোলাজেন আর মিনারেলের এক দারুণ উৎস হয়ে। শক্তি বাড়ানোর জন্য প্রোটিন, জয়েন্টের জন্য কোলাজেন আর শরীরের জন্য আয়রন। নেহারি শুধু স্বাদেরই নয়, পুষ্টিরও এক বিরাট ভান্ডার। তবে যে কোনো ভালো জিনিসের মতোই এটি উপভোগ করতে হবে সচেতনতার সঙ্গে। নেহারি প্রায়ই স্যাচুরেটেড ফ্যাট এবং কোলেস্টেরলে ভরপুর। অতিরিক্ত খাওয়া হতে পারে উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল বাড়ানোর কারণ। তাহলে কিভাবে এই সুস্বাদু খাবারটি উপভোগ করবেন সচেতনতার সঙ্গে? ব্যবহার করুন চর্বিহীন মাংস, ঘি বা তেলের পরিমাণ নিয়ন্ত্রণ করুন, আর খাবারের সঙ্গে রাখুন সুষম সাইড ডিশ, যেমন পূর্ণ শস্যের রুটি বা তাজা সালাদ। পরিমাণ নিয়ন্ত্রণই মূল বিষয়। নেহারির ছোট্ট একটি অংশ আপনার শরীর ও মনকে পুষ্ট করবে, কোনো স্বাস্থ্য ঝুঁকি ছাড়াই। নেহারির ঐতিহ্যকে সম্মান করুন, শুধু একটি খাবার হিসেবে নয়, বরং একটি সচেতন পছন্দ হিসাবে। স্বাদ নিন নিজের স্বাস্থ্যের কথা মাথায় রেখে।
জনস্বার্থে বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, BIRTAN।